Assalamu alaikum dosto, what's up? Welcome to back my another video, and today video is very super interesting because right now I am in USA. আজকে আমরা সারভাইভ করব 12 ঘন্টা জঙ্গলের মধ্যে। তো শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আমরা গাড়িটা প্রথমে এখানে পার্ক করে ফেললাম। তো পার্ক করার পর এখন আমরা জঙ্গলের দিকে যাব, আর আমরা এখানে 12 ঘন্টা সারভাইভ করব। আমরা কিছু রান্না করব, তাও অনেক কিছু কাম বাকি রয়েছে যা আপনারা ভিডিওর মধ্যে দেখবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা এখন একটা জায়গা পেয়ে গেলাম যেটার মধ্যে আমরা থাকবো এবং 12 ঘন্টা আমরা এখানের মধ্যে সারভাইভ করবো। So let's go. তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের জায়গাটা মিলে গেল যেটার মধ্যে আমরা আজকে সারভাইভ করবো 12 ঘন্টা। গেছে এই জঙ্গলটা অনেক বড়, আমি ভিডিওতে দেখাতে পারি নাই। So let's.
দোস্ত, এখন আমরা মুরগি জবাই করে ফেলেছি, এখন সেগুলোকে আমরা রান্না করবো। Okay, let's go.
আগুনের বাকি, এখন আগুনের জন্য আমাদের লাগবে প্রথমত হচ্ছে লাকড়ি। তো আমরা এখন লাকড়ি নিতে যাবো। তো let's.
Guys, আমাদের 12 ঘন্টা থেকে আমরা অনেকক্ষণ কাটিয়ে ফেলেছি। কাটিয়ে ফেলার পর আমরা শুনলাম এদিকে পাশে নাকি একটা নদী রয়েছে। এই নদীটা দেখার জন্য আমরা এখানে চলে আসলাম। আর আমাদের যারা অন্য মেম্বাররা আছে, তারা রান্না করতেছে, তো আমরা গিয়ে এগুলো খাবো। তো এখন আমরা একটু এখানে বোরিং হচ্ছিলাম, তাই আমরা একটু এদিকে দেখতে আসলাম। তো let's go. So আমরা আছি অনেকক্ষণ হয়ে গেছে, এখন তো প্রায় কয় ঘন্টা চলতেছে। আমরা আছি দুইটা থেকে এখন বাজতেছে হচ্ছে 8টা, 8টা বেজে গেছে, কিন্তু এখন আসলে তেমন রাত হয় নাই, এখন মাগরিবের টাইম হয়েছে আর কি, 8টা বাজে। তো এখন আমরা রান্না এখন শেষ হবে, শেষ হওয়ার পর আমরা খানা খাবো। তারপর এখন সবকিছু গুছাই নিচ্ছি আর কি। তাহলে আমাদের 7 ঘন্টা হয়েছে, তো আজকে আমাদের 12 ঘন্টা হচ্ছে না। তো আর এখন বাজতেছে হচ্ছে রাত 9টা। তো আমাদের আজকের সারভাইভ এতটুকু পর্যন্ত। সো ফাইনালি গাইস, এখন বাজতেছে হচ্ছে 9টা, দেখতেছে আপনারা পুরো অন্ধকার হয়ে গেছে এখন। তো এখন আমরা চলে যাবো বাড়ির দিকে। আজকে আমাদের 9 ঘন্টা মতো হয়েছে। আমরা 12 ঘন্টা থাকতে পারতেছি না, কারণ এখানে অন্ধকার হয়ে গেছে অনেক। তারপরে একটা জঙ্গল, জঙ্গলের মধ্যে থাকা সেফ হবে না, তাই আমরা আজকের ব্লগটা আমরা 8 ঘন্টায় সার্ভাইভ করবো। সো let's go. আজকের ব্লগটা ছিল এতটুকুই, আর আমরা এখন চলে যাব, আর কিছুক্ষণ পরে করে আমরা এখান থেকে চলে যাবো। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবার, নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমাদের।